এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গত কার্যদিবসে আপনারা দেখেছেন কিছুটা মার্কেট পজিটিভে ছিল, লেনদেনের গতি সাতশো কোটি টাকার ঘরেই দেখা যাচ্ছে। এখন কি হতে পারে, তো তার পূর্বে আমরা আজকের ভিডিওর টপিকটি দেখার চেষ্টা করি, কারণ আজকে যে স্টকটি নিয়ে আপনাদেরকে দিক নির্দেশনা দিব সেই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাকে মনোযোগ দিয়ে বুঝতে হবে। আজকের ভিডিওর টপিকটি বেশি কোনো কথা নেই, নজর দেন এই স্টকটিতে এখন। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটিতে নজর দেন এখনই। তো এই নজর দেওয়ার পূর্বে গত কার্য দিবসের কিছু আলোচনা প্রকাশ করি, সবসময় আপনাদের সাথে প্রকাশ করে আসছি। আপনারা সকলেই অবগত রয়েছেন, ডিএসই এক সূচক ছয় পয়েন্ট সাতত্রিশ পজিটিভে ছিল, লেনদেনের গতিটি সাতশো ছয় কোটি টাকা প্লাস লেনদেন হয়। একশো তেরোটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, একশো পঁচানব্বইটি কোম্পানি ছিল দর হারার তালিকায়, ছিয়াশিটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সর্বপ্রথম অবস্থানে থাকা ব্যাংক সেক্টর, এই সেক্টরটি উনিশটি স্টক ছিল দর বাড়ার তালিকায় এবং দ্বিতীয় অবস্থানে থাকা টেক্সটাইল সেক্টর, এই সেক্টরের আঠারোটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেক্টরটির সতেরোটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে থাকা ইন্স্যুরেন্স সেক্টর, এই সেক্টরটির এগারোটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। পঞ্চম অবস্থানে থাকা ফার্মা সেক্টর, এই সেক্টরটি এগারোটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। আমরা সবসময় আপনাদেরকে প্রথম পাঁচটি সেক্টর নিয়ে আলোচনা করে থাকি। এই ছিল গত কার্য দিবসের আলোচনার কিছু তথ্য। এখন দেখাবো আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির আরএসআই কত, এই স্টকটির সাপোর্ট কোথায়, এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায় এবং এই স্টকটির গত কার্য দিবসে কত টাকায় ক্লোজিং হয়েছিল। গত কার্য দিবসে এই স্টকটির উনিশ টাকায় ক্লোজিং হয়েছিল এবং এই সেক্টরের টেক্সটাইল সেক্টরের এই স্টকটি তার ন্যাব রয়েছে একুশ টাকা এগারো পয়সা। বিস্তারিত আরও তথ্যগুলো আপনারা দেখার চেষ্টা করুন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির জুন ক্লোজিং একটি স্টক এবং এই স্টকটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে।
ফার্স্ট কোয়ার্টারে এই কোম্পানিটি আটত্রিশ পয়সা আয় করে, সেকেন্ড কোয়ার্টারে এই কোম্পানিটি পঁয়ত্রিশ পয়সা আয় করে, থার্ড কোয়ার্টারে এই কোম্পানিটি বাহাত্তর পয়সা আয় করে। কোম্পানিটি গত অর্থ বছরে চোদ্দ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে একুশ কোটি সাতাশি লক্ষ। পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে পাঁচ কোটি বাউন্ন লক্ষ শেয়ার সংখ্যা। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ডিএসসির ওয়েবসাইটে। ডিএসসির ওয়েবসাইট থেকে এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি হলো FEKDIL। FEKDIL স্টকটির আরও বিস্তারিত তথ্য আপনারা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে চোদ্দো টাকা তিরিশ পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইজ হয় একুশ টাকা ষাট পয়সা পর্যন্ত। কোম্পানিটি টেক্সটাইল সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার চোদ্দো সালে। কোম্পানিটি এক ক্যাটাগরি থেকে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটি দুই হাজার চোদ্দো সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হওয়ার পর স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড দিয়ে যাত্রা শুরু করে এবং এখনও পর্যন্ত তাদের স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ডের অবস্থানটি ছিল এবং রয়েছে। তো এই মুহূর্তে যে বিষয়গুলো আমি দেখার চেষ্টা করছি, স্টক ডিভিডেন্ড থেকে ক্যাশ ডিভিডেন্ডের পরিমাণটি ছিল কিছুটা বেশি। আর এই স্টকটির যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি, তাহলে শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এই স্টকটির বিস্তারিত আরও তথ্য যদি আপনি সংগ্রহ করতে চান, তাহলে তাদের একটি ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, যে লিঙ্কটি ক্লিক করে আপনি জেনে আসতে পারেন এই স্টকটি পণ্য নিয়ে বাজারজাত বাজারজাত করে থাকে এবং এই স্টকটির নোটিশ বোর্ড থেকে যে আপডেট তথ্যগুলো থাকে সেই তথ্যগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। আজকের আলোচনার যে স্টকটি FEKDIL, সে স্টকটির আরএসআই কত? একটি স্টকের আরএসআই খুবই গুরুত্বপূর্ণ, তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। এবং আজকের আলোচনার যে স্টকটি FEKDIL, FEKDIL স্টকটির আরএসআই রয়েছে আটান্ন দশমিক পঁয়ষট্টি। তবে স্টকটি মুভমেন্টে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে, সেই জন্যই আপনাদেরকে নজর দেওয়ার জন্য কিছু জানাতে চাচ্ছিলাম। আজকের আলোচনার যে স্টকটি FEKDIL, FEKDIL স্টকটির সাপোর্ট কোথায়? যদি কোনো কারণবশত স্টকটি যদি কারেকশন হয় তাহলে তার সাপোর্ট কোথায় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই স্টকটির যদি মার্কেটে ভালো ভূমিকা রাখতে হয় তাহলে তার রেজিস্ট্যান্স কোথায় সেটিও কিন্তু আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে আপনারা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির সাপোর্টটি হলো আঠারো টাকা পঞ্চাশ পয়সা।
আঠারো টাকা পঞ্চাশ পয়সা সাপোর্ট, এবং এই স্টকটি মার্কেটে যদি ভালো ভূমিকা রাখতে হয় তাহলে এই রেজিস্ট্যান্সটি অবশ্যই অবশ্যই ব্রেকআউট করতে হবে, তাহলে কিন্তু স্টকটি আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। রেজিস্ট্যান্সটি কত? একুশ টাকা। একুশ টাকা রেজিস্ট্যান্সটি যখন ব্রেকআউট করতে পারবে স্টক কিন্তু আরও অনেক ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। তথ্যটি আপনারা আশা করি মনোযোগ দিয়ে বুঝতে বোঝার চেষ্টা করেছেন এবং আপনারা যারা এই মুহূর্তে এই ভিডিওটি টেনে টেনে দেখেছেন সকল ভাইয়ের প্রতি অনুরোধ, ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দেন। আপনার একটি ছোট্ট কাজে হাজারো বিনিয়োগকারী জানতে পারবে এবং এই তথ্যগুলো সংগ্রহ করতে পারবে। আশা করি আপনারা এই সহযোগিতাটি করার চেষ্টা করবেন। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।